সেই সব শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এবং 14ই ডিসেম্বরে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করব শুরুতে, তারপর আমরা মূল অনুষ্ঠান।
এর পরাজয়ের প্রাক্কালে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দেশীয় সহযোগী আলবদর, আলশামস, রাজাকার বাহিনী দেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীদেরকে তালিকা করে বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে 14 তারিখে হত্যা করে তাদেরকে ঢাকায় যারা ছিলেন তাদেরকে রায়েরবাজার বধ্যভূমিতে ফেলে দেয়। এটা সবচেয়ে বেশি বুদ্ধিজীবী হত্যা এই 1 তারিখে হয়। কিন্তু প্রথম দিনই 25শে মার্চের রাত্রেই বুদ্ধিজীবী গুহ ঠাকুরতা হত্যা হন এবং ইউনিক ঘটনা পৃথিবীর কোনো দেশে, যত দেশে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, কোথাও ভাবে বুদ্ধিজীবী দিবস কোথাও নাই, শহীদ বুদ্ধিজীবী দিবস নাই, যেটা শুধুমাত্র বাংলাদেশে। কিট আমরা আনভেল করতেছি আজকে, এটা আমি সবার হাতে হাতে দেওয়া হয়েছে। এই ইয়ের মধ্যে আপনাদের একটা পাপড়ি সহ একটা ফুল, মধ্যখানে লাল লাল সূর্য, এটা বাংলাদেশের সোনালি রং দিয়ে সারাউন্ডেড করা হয়েছে। সেটা আমরা, এটার অর্থ হচ্ছে যে 1971 সালে আমরা যে দেশ
এবং যদিও আমরা ফেরত না পাঠাতে পারি, কিন্তু ইতিহাসের পাতায় যাতে এই ঘৃণা ভরে এই খুনির নামটা লিখে রেখে যেতে পারি আমরা সবাই।
বাংলাদেশ স্বাধীনতার যে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, সেই বাংলাদেশ থাকবে, জয় বাংলার বাংলাদেশ থাকবে, জয় বাংলা।
যাচ্ছে। এরই মুহূর্তে তারা মেরুদণ্ডহীন করার জন্যই আমাদের এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। এইটা একটা প্রি প্ল্যান ছিল। তারা শুধু মঈনুদ্দিন নয়, এরা সবাই গোলাম আজম সহ যারাই আমাদের বিরুদ্ধে ছিল, আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, তারা সবাই এইটা প্রি প্ল্যান করেই আমাদের এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে।
এই মহান মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন, সেই বীরাঙ্গনা মা, সেই বীর শহীদদের স্বপ্ন কি ছিল? আমাদের সকলের স্বপ্ন কি ছিল? ছিল একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ।
একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষরা হাতে হাত ধরে আমরা সুন্দরভাবে বাংলাদেশে বসবাস করব।